আমরা সাহস দেই আমাদের স্টুডেন্টদেরকে, কিন্তু আমাদের স্টুডেন্টরা এবার আমাদেরকে যে সাহস দেখাইছে এটা আমরা সারা জীবন ভুলবো না। এটা আমাদের জন্য একটা শিক্ষা। আমি আমি ঠিকই করে রাখছি যে এরপর আমি ক্লাসরুমে গেলে আগে স্যালুট দিব, তারপর ক্লাসরুমে ঢুকবো একজন শিক্ষক হিসেবে। এই প্রজন্ম আমাদের যা দেখাইছে এটা আমরা কোনোদিন চিন্তা করি না। ওটাই বললাম, এই প্রজন্মের সাহস দেখে আমরা আসলে শিক্ষক হিসেবে গর্বিত। আমরা চিন্তাও করিনি, আমরা অনেক সময় অনেক কিছু বলে ফেলি ক্লাসে, আমরা বলি যে এই যুগের ছেলেরা অনেক কিছু জানে না, কিন্তু এরা যা দেখালো আমার মনে হয় আমরা একাত্তর দেখিনি, কিন্তু আমরা যুদ্ধই দেখছি যে যুদ্ধের সৈনিকরা যেভাবে যুদ্ধ করতে পারে সাহসের সাথে, মানে কোনো ভয় নাই তাদের। তো তখন আমরা কিভাবে থাকি বলেন? নিরাপত্তা ঝুঁকি অবশ্যই আছে, কিন্তু এখন এগুলো চিন্তা করে কোনো অবকাশ নাই ভাই। আমার বাচ্চারা যখন রাস্তায় থাকবে তখন আমি মা হিসেবে বাসায় বসে থাকতে পারবো না। একটা মানুষ যদি আমি হয়ে থাকি, মিনিমাম বিবেক যদি আমার থাকে, তার মধ্যে আমি একটা মা, আমি একজন অভিভাবক এবং আমি একজন টিচার, এটা সম্ভবই না। যার এতটুকু বিবেক আছে সে আজকে বাসায় বসে থাকতে পারবে না। এই বাচ্চাগুলার হত্যার বিচার তাদের চাইতেই হবে। এটা আমি জানি না আসলে, এটা অনেক বড় একটা প্রশ্ন করলেন আপনি যে কার কাছে বিচার চাবো, আমি জানি না। হয়তো আমরা উপরের দিকে তাকায় আছি, এই বিচার কে করবে সেটা আমি জানি না, কিন্তু এর বিচার হতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি, বিচার হতে হবে। কে বিচার করবে, কার কাছে বিচার, এটা আমরা সাধারণ জনগণ, আমরা কিছু করার নাই ভাই, কিছু করার নাই। আমি আমার বাসায় বলে আসছি যে যদি কিছু হয়ে যায় তাহলে জানবা আমি একটা টিচার, আজকে আমি টিচারের দায়িত্ব পালন করতে আসছি রাস্তায়। আমার স্টুডেন্টরা অ্যাটলিস্ট বুঝবে যে টিচাররা শুধু ক্লাসরুমে পড়ায় না, অ্যাটলিস্ট আমাদের পাশে ওই সময় রাস্তায় তারা দাঁড়ানোর জন্য একদিনের জন্য হলেও আসছিল। এইটুকুই যথেষ্ট আমাদের, এর বেশি আমাদের আর চাওয়ার কিছুই নাই। আমরা হয়তো ওদের মধ্যে এত সাহস দেখাতে পারবো না, পারিও নাই, সম্ভব না ভাই। ওরা যা করছে, আমাদের আসলে শান্তি নাই, আমরা ঘুমাতে পারি না, আমাদের কোনো শান্তি নাই, আমাদের কেউ বাসায় কেউ শান্তিতে নাই। কাজে বাসায় বসে থাকা যাবে না। কি করতে পারবো জানি না, কিন্তু রাস্তায় আসবোই আমরা। আমি নর্থ সাউথের টিচার, জি, ফারজানা।